বিসমিল্লাহিদ রহমানি রাহিদ সম্মানিত সুধীজন সকলকে জানাই আওতাপাড়া বাজারের সুনামধন্য প্রতিষ্ঠান ফরিদ টায়ার হাউজের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন ফরিদ টায়ার হাউজ আওতাপাড়া বাজার কাঁঠালবাড়িয়া রোডে ঈশ্বরদী পাবনা ফরিদ টায়ার হাউজ আওতাপাড়া বাজার কাঠালবাড়িয়া রোডে পাবনা পাকশি রোড ঈশ্বরদী পাবনা যার পরিচালক মোহাম্মদ ফরিদ মল্লিক ফরিদ ভাইয়ের এই ফরিদ টায়ার হাউজে এখানে সুন্দর উন্নত মানের পাখি ভ্যান তৈরি করা হয় এখানে মোটা চাকার বোরাক ভ্যান তৈরি করা হয় এছাড়াও এখানে ভ্যান রিক্সা অটোবাইক ইজি বাইক সিএনজি সহ বিভিন্ন গাড়ির টায়ার বিভিন্ন গাড়ির টায়ার খুর্চা এবং পাইকারি বিক্রয় করা হয় আমাদের এই ফরিদ টায়ার হাউজ আওতা এখানে পাখি ভ্যান মোটা চাকার বোরাক ভ্যান ইজি বাইক অটোবাইকের উন্নত মানের বিভিন্ন অ্যাম্পিয়ারের পাউডার ব্যাটারি পানি ব্যাটারি গ্যারান্টি সহকারে খুর্চা এবং পাইকারি বিক্রয় করা হয় এই শেষ নয় এই ফরিদ টায়ার হাউজ আওতা পাখি ভ্যান মোটাচাকার অটো ভ্যান ইজি বাইক অটোবাইক মিশুকের বিভিন্ন খুর্চা যন্ত্রাংশ খুর্চা এবং পাইকারি বিক্রয় করা হয় তাহলে আওতাপারা বাজার কাঁঠালবাড়িয়া রোডে ঈশ্বরদী পাবনা ফরিদ টায়ার হাউস বিসমিল্লাহি দপমানি দাহির সম্মানিত সুধীজন সকলকে জানাই আওতাপারা বাজারের সুনামধন্য প্রতিষ্ঠান ফরিদ টায়ার হাউজের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন ফরিদ টায়ার হাউজ আওতাপাড়া বাজার কাঁঠালবাড়িয়া রোডে ঈশ্বরদী পাবনা ফরিদ টায়ার হাউজ আওতাপাড়া বাজার